ওং নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহরিণে। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। একদিন দক্ষিণেশ্বরের কিছু দূরে এদিকে যেন সেই বিশ্বনাথের পুত্র হয়ে সেই ঋষি এসেছেন, নাম বীরেশ্বর, ডাকনাম হলো বিলে। ছোটবেলা থেকেই সব সময় খুঁজে বেড়াচ্ছে, কোথায় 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 ভগবান। সেই ভগবান কাউকে যেন বলছে, তোমরা কি ভগবানকে দেখেছ? কেউ কি বলতে পারছো? বিলে যেন খুঁজে চলেছে এক মহাপুরুষ। উভয়ের সঙ্গে দেখা হলো দক্ষিণেশ্বর। দেখেই ঠাকুর চিনতে পেরেছিলেন, এই সেই অখণ্ডের ঘর থেকে চৈতন্য পুরুষ নরেন্দ্রনাথ। নরেন্দ্রনাথ সম্বোধন করে বললেন, এত দেরি করে আসতে হয়, তোমার জন্য তো অপেক্ষা করে বসে আছি। পরক্ষণেই দেবতার সম্মান প্রদর্শন করেই বলেছেন, আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুঃখ দূর করবার জন্য পুনরায় জীবন ধারণ করেছ এই ভারতে। এই সেই নরেন্দ্রনাথের সঙ্গে ঠাকুরের যেন এক প্রাণপ্রিয় দর্শন। আজ এই স্বামীজির জন্মদিনে তাকে স্মরণ করে তার যে শক্তির কাছে ঠাকুরের যে শক্তি, এ এক মিলন হলো, যেন এক মহা অধ্যাত্মের সমুদ্র আর এক অধ্যাত্মের সমুদ্রের সঙ্গে সাক্ষাৎ হলো। স্বামীজি তখন দূরে দর্শন করছেন ঠাকুরকে, আর ঠাকুর কাছে এসে গেছেন। দুই শক্তি যেন সেই মহান শিব শক্তি এসে ঠাকুরের কাছে দেবাদিদেব যেন নরেনই যেন তার কাছে সেই দেবাদিদেব মহাদেব। সেই স্বামীজির ভাবনা নিয়ে আজকে একটুখানি প্রকাশ।
স্বামীজির সাথে যখন ঠাকুরের দর্শন, ঠাকুর তখন আকুল চোখে দেখছেন সেই অপরূপ রূপ, তার মধ্যে দর্শন করছেন সেই দেবাদিদেব মহাদেবকে। কখনো ভাবছেন এই তো সেই শিব শক্তি আমার কাছে এসেছে আজ জীবন্ত শিব হয়ে। সেই ভাবনা নিয়ে আমরা একটু এই প্রাণারাম চ্যানেলে দু চার কথা আজ এই স্বামীজি স্মরণে, স্বামীজি স্মরণে একটা ছোট্ট আজকের লেখা আমার স্মৃতির, যে স্বামীজির স্মৃতিকে আরও প্রাণোজ্জ্বল করে রাখার এই ভাবনা নিয়ে ছোট্ট একটু গান। স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে দেখেছি স্বামীজি দেখেছ কি একা। স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজি দেখেছ কি একা। তার চোখের শাসনে চোখ রাখো, জীবনের পথ খুঁজে খুঁজে দেখো। তার চোখের শাসনে চোখ রাখো, জীবনের পথ খুঁজে খুঁজে দেখো। দেখো তুমি পাবে সুন্দর রেখা, দেখো তুমি পাবে সুন্দর রেখা। স্বামীজির সাথে চোখে চোখ দেখা, পৃথিবীর ছবিতে যেন স্বামীজিকে দেখা। স্বামীজিকে দেখেছ কি একা, স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজিকে দেখেছ কি একা। মহামায়ার স্বামী শিবের সেরূপ, মহামানব শিবে দেখেছ কি অপরূপ। মহামায়ার স্বামী শিবের সেরূপ, মহামানব শিবে দেখেছ কি সেরূপ। সে যে রামকৃষ্ণ সারদা আঁকা, সে যে রামকৃষ্ণ সারদা আঁকা। স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজি দেখেছ কি একা। স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজি দেখেছ কি আঁকা। মন চঞ্চল শান্ত যে হয়, মন চঞ্চল শান্ত যে হয়, হবে জীবনের ধ্যানেরই জয়। মন চঞ্চল শান্ত যে হয়, হবে জীবনের ধ্যানেরই জয়। বিবেকানন্দকে পাবে দেখা, স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজি দেখেছ কি একা? স্বামীজির সাথে চোখে চোখে একা, ছবিতে স্বামীজি দেখেছ কি একা? তার চোখের সামনে চোখ রাখো, জীবনের পথ খুঁজে খুঁজে দেখো। তার চোখের সামনে চোখ রাখো, জীবনের পথ খুঁজে খুঁজে দেখো, দেখা পাবে তুমি সুন্দর রেখা। স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজি দেখেছ কি একা? মহামায়ার স্বামী শিবের সেরূপ, মহামানব শিবে দেখো অপরূপ, সে যে রাম কৃষ্ণ সারদা আঁকা। স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজি দেখেছ কি একা? মন চঞ্চল শান্ত যে হয়, মন চঞ্চল শান্ত যে হয়, হবে জীবনের ধ্যানেরই জয়, বিবেকানন্দকে পাবে দেখা। স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজি দেখেছ কি একা? স্বামীজির সাথে চোখে চোখে দেখা, ছবিতে স্বামীজি দেখেছ কি একা? এই ছোট্ট ভাবনার একটু গান, তবুও মানবের চোখে স্বামীজির যদি চোখ, কোনো শিশু যদি তার চোখের দৃষ্টিতে একটু চোখ রাখে, তাহলে তার জীবনের সকল ঐশ্বর্য খুঁজে পাবে, নতুন জীবন গড়ে উঠবে। এমনকি পরিবারের যারা পিতা মাতা, তারাও যদি স্বামীজির চোখের দিকে এক দৃষ্টিতে দেখেন, তাহলে সেই উদ্যম, জীবনের সেই পরম উদ্যমতা পেয়ে মনে হবে আজ যেন তাকে পেয়েছি। তাই আজ এই স্বামীজির জন্মতিথিতে এই 12ই জানুয়ারি স্বামীজিকে স্মরণ করে অনন্ত কোটি প্রণাম দিয়ে, তার চরণে আভূমি প্রণাম দিয়ে এখানে শেষ করছি। প্রাণারাম চ্যানেলে যারা শ্রবণ করছেন স্বামীজির এই দু চার কথা, তারা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। এইটুকু বলেই স্বামীজিকে আবার একবার প্রণাম জানিয়ে, ঠাকুরমা শ্রীরামকৃষ্ণদেব সারদা মাকে প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ওম শিব শিব মহাশিব শিব রাম কৃষ্ণ নাম, ব্রহ্মা বিষ্ণু সর্বদেব রাম কৃষ্ণ দীপ্ত নাম। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নমস্কার।